মেয়েরা চেহারা না দেখিয়ে কিভাবে ইনকাম করবেন লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা ইউটিউব বা অনলাইনে বা ফেসবুক যেখান থেকে হোক না কেন। তো মেয়েরা ইচ্ছা করলে সবই পারে। মেয়েরা স্বামীর বাবা মার পাশাপাশি তারাও ইনকাম করতে পারে, শুধু ঘরে বসে। ঘরে বসে মেয়েরা অনেক টাকা ইনকাম করতে পারে। তো কী কীভাবে আপনারা ইনকাম করতে পারবেন তো সেটা আজকে শেয়ার করব। আর এখানে আমি দুই রকমের নুডলস রান্না করে দেখাবো আজকে। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের সবার উপকার হবে। এবং যারা মেয়েরা এখনও মানে ঘরে বসে আছেন, রান্নাবান্না করেন, এই রান্নাবান্নার মাধ্যমে যেমন আপনি যদি অন্য কোনো কাজ না জানেন বা আপনার অন্য কোনো কাজ করতে ভালো না লাগে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কম বেশি ইউটিউবে যারা আসে, আপনারা ইচ্ছা করে যে কোনো জায়গা থেকেই আপনারা ইনকাম করতে পারেন এবং নিজের হাত খরচ নিজেই চালাতে পারেন ইনকাম করে। তো এর জন্য আপনার যদি ইউটিউবে কাজ করেন তাহলে আপনার অনেক অনেক ধৈর্য রাখতে হবে, কারণ ভাগ্যগুণে দুই একজন ভাইরাল হয়ে যায়। কিন্তু আপনার যখনই যদি ইউটিউবে বা ফেসবুকে কাজ করতে চান তাহলে আপনার ধৈর্য নিয়ে কাজ করতে হবে। এমন মনোভাব নিয়ে আসবেন না যে আপনি কাজ করা শুরু করলেন আর ভাবলেন যে আপনি ভাইরাল হয়ে যাবেন বা সাথে সাথে লাখ লাখ টাকা বা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু টাকা ইনকাম করা এত সহজ না, অনেক অনেক পরিশ্রম লাগবে আপনার, অনেক অনেক পরিশ্রম লাগবে। তার চেহারা না দেখে মেয়েরা, এই যে আমরা চেহারা দেখাই না, সবাই এমন আছে যারা চেহারা না দেখায়, এমন তো না যে তারা সুন্দর না বা অসুন্দর সেজন্য তারা চেহারা দেখায় না, তার জন্য না। শুধু ইসলামিক যারা মানে ইসলামিক অনুযায়ী আমি বলি, যারা হিন্দু বা অন্য ধর্মের কথা আমি জানি না, তবে আমাদের ইসলাম ধর্মে যারা আছেন আমাদের মেয়েরে, কারণ ইউটিউব প্ল্যাটফর্মে অনেক হাজার হাজার ছেলে আছে, ছেলেরা থাকে। এখন আমরা এর জন্য আমাদের সবারই উচিত মুসলিম ধর্মে মেয়েদের পর্দা করে চলা। মানে আমাদের চেহারা যারা দেখবে দশজনে দেখবে, এটা যে না, হয়তো বা এক একজন এক এক নজরে দেখবে, সবার নজর তার এক না, ঠিক না? তো সেজন্য এটা একটা জেনা কাজ হয়ে যাবে। তো সেজন্য আমরা যারা মুসলিম মেয়েরা আছি, যারা পর্দায় আসে, মানে চেহারা না দেখে আমরা কাজ করি ইউটিউবে। তো আমি তো আগে ভাবছি যে চেহারা না দেখে বুঝি ইউটিউবে ইনকাম করা যাবে না। তো অনেক অনেক ভিডিও বানাইছিল, টিপস ভিডিও দেখছিলাম আমি। যখনই আমি ইউটিউবে শুরু করি তখনই মানে দেখি যে চেহারা না দেখায় কি ইনকাম করা যায় কিনা। তো অনেকেই বলছে চেহারা না দেখা খাইলে ইউটিউব থেকে টাকা দেবো না, অনেকেই বলছে ভিডিও করলে মানে ইউটিউব থেকে টাকা দিব না। তো আমিও অনেকে আবারও বলছে না চেহারা না দেখাও ইনকাম করা যায়। তো একটা বড় ইউটিউবার একটা মুসলিম মেয়ে কমেন্ট করছে যে ভাই আমি তো ইউটিউবিং করি কিন্তু আমি তো চেহারা দেখাই না, আমি কি পারবো ইনকাম করতে? তখন ওই ছেলেটা বলছে হ্যাঁ পারবেন আপনি, তবে কথা ভয়েস দিতে হবে, ভয়েস দিলে আপনি তাড়াতাড়ি। তারপরে ভয়েস যারা অনেকে আছে ভয়েস দেয় না, তারা হয়তো মিউজিক লাগায় বা শুধু রান্না দেখায়, তারাও ইনকাম করতে পারবি। তো ভয়েস না দিলে ইনকাম করা যায়। এমন অনেক আপুরা আছে, বড় বড় ইউটিউবার আছে, কিন্তু তারা কিন্তু চেহারা দেখায় না, তারা অনেক অনেক টাকা ইনকাম করে। ঠিক তেমনি আমরা যারা আছি চেহারা দেখাই না। তো সবাই ইউটিউবিং যারা করে সবাই সুন্দর জানি। তো আমরা যারা যেই আছে না কেন, কিন্তু সবাই তো চেহারা না দেখে, সবাই চেহারা না দেখে ইনকাম করে। তো আমরাও তো পারছি চেহারা না দেখে ইনকাম করতে। তো ইনকাম করে তো মানুষদের দেখাই দিছি যে দেখেন আমরা চেহারা না দেখাই শুধু হাত আর হাত পাও মানে যাই হোক আমাদের শরীর তো কেউ দেখে না, ঠিক না? তো এভাবে পর্দাশীলভাবে চেহারা না দেখে ইনকাম করা যায়। তো আমরা তো প্রমাণ করে দিছি যে মানুষ আমরা তো ইনকাম করছি ইউটিউব থেকে, ইনকাম করে এখন আমরা মানে সব কিছু জানছি যে হ্যাঁ চেহারা না দেখায়ও মানে ইনকাম করা, শুধু আপনার কাজ দেখাইতে হবে। আপনি যদি মনে করেন রান্না বান্না জানা চান, অন্য হাতের কাজ আছে, বিভিন্ন রকমের হাতের কাজ ইউটিউবে যে যে যেটা পারে মানে যে যেটা পারদর্শী সেটা নিয়ে সে কাজ করে। তো আপনারা যারা নতুন যারা আছেন আপনারা কাজ শুরু করেন, আপনারা রান্না জানলে রান্না দেখাবেন, সেলাই জানলে সেলাই দেখাবেন, আর্টিস্ট জানালে আর্টিস্ট আর্ট দেখাবেন। তা বিভিন্ন অনেক ধরনের মানে সবারই অভিজ্ঞতা আছে, এক একজনের এক এক রকমেরই আছে, গুণ আছে। তো সেই গুণটা আপনি কাজে লাগান, কাজে লাগায় আপনি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন, পরিবারের সাহায্য সহযোগিতা করতে পারবেন। তো ইউটিউবে আসলে আপনার সব দিক দিয়েই সুবিধা আছে, আর্থিক যেমন আর্থিক দিক দিয়ে সচ্ছল হবেন। হ্যাঁ, যত টাকা পয়সা থাক না কেন মানুষের টাকার পয়সা মানে চাওয়ার শেষ নাই, যার যত আছে তার তত চাই। দেখবেন কেউ 1 লাখ টাকা চাইলে তার 2 লাখ টাকা চাই, কেউ 1 কোটি থাকলে তার 2 কোটি চাই। মানে এমন কোনো মানুষ নাই যে তারা সন্তুষ্ট বা যে তাদের টাকা নিয়ে তারা সন্তুষ্ট আছে। তো সবারই কম বেশি টাকার প্রয়োজন আছে, এটা যাই হোক যার যতটুকু। তো সবাই যে টাকার জন্যই তো সবাই ইউটিউবে কাজ করে, ঠিক না? তো যাই হোক, শুধু যে মনে করেন শখে আসে ইউটিউবে তা না, সবাই ইনকাম করার জন্য। যদি ইনকাম করার ইচ্ছা না থাকতো তাহলে কেউ মনিটাইজেশন করতো না, বা মনিটাইজেশনের জন্য ওইটা ভরে লাগতো না। যদি কেউ শখে কাজ করতো, মনে করেন যে না আমি এমনি এমনি ইউটিউবে চালাই, তো তারা ওয়াচ টাইমের জন্য উঠে মানে পূরণ করার জন্য অত বেশি করতো না। তো যাই হোক, ইনকাম নিজে, তবে যেভাবেই হোক নিজের ইনকামের টাকা খরচ করতে মানে অনুভূতি আলাদা। আর ও একটা মানে নিজের প্রতি একটা মানে ইয়ে হয় যে হ্যাঁ আমিও ইনকাম করতে পারি, শুধু যে ছেলেরা পারে তা না, মেয়েরাও ইনকাম করতে পারে, মেয়েরা সংসার চালাতে পারে, সব পারে। মেয়েরা ইচ্ছা করলে মানে আছে অনেকেই মানে আগে করে যুগের মানুষ মেয়েদের বাইরে ঘরে কাজ করতে দিতে চাইতো না, তো এই জন্যই আর কি। তো আমি আর কি ফেসবুক থেকে কোনো ইনকাম করি না, কারণ আমি যে ওমানে থাকি, যে কান্ট্রিতে থাকি, ইউটিউব মানে সরি ইউটিউব বলে ফেসবুকে মানে সব দেশেই দেয় না, মানে মনিটাইজেশন অ্যাভেলেবেল নাই, মানে সব দেশে <clears throat> এটারই নাই, সিস্টেম নাই এখানে আর কি। ওমানে এখানে থেকে এই ফেসবুক থেকে কোনো ইনকাম করা যাইব না, মানে কোনোটাই না। তো আমি তো আগে জানতাম না, পরে আমার তো মনে করেন আগে অনেক ফলোয়ার ছিল, তারপর ওয়াচ টাইমও ছিল, কিন্তু বারে বারে আমি অনেকবার অ্যাপ্লাই করছি, কিন্তু পরে দেখি যে অ্যাভেলেবেল নাই, মানে ই নাই। তো এখন আর কাজ করি না, মানে এমনি কাজ করি আর কি ফেসবুকে, কোনো মন চাইলে দেই ভিডিও, না হলে দেই না। তো এই জন্য ইউটিউবে আবার সব জায়গা সব দেশে থেকে ইনকাম করা যায়, যে কোনো দেশ থেকেই, ইউটিউবে কোনো ই নাই আর কি, মানা নাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? আর এখানে দুই রকমের নুডলস রান্নাম, তো দেখুন ডিম দিয়ে, একটা হচ্ছে মানে ই দিয়ে। এখন ভিডিও সম্পর্কে আর কি বলি কিছু। তো আমি বাঁধাকপি দিয়ে রান্না করছি, আর হচ্ছে পেঁয়াজ পাতা দিয়ে। <laughs> ভিডিওতে প্রথম মানে ওই ইয়ের কথা বলতে বলতে মানে মনেই নাই মানে রান্না যে করতেছি। তো যাই হোক, সব মেয়েরা অনেকভাবে আপনারা ইনকাম করতে পারেন এভাবে। তো আমি যেভাবে বললাম, যারা যারা ইউটিউবিং করতে চান তো করতে পারেন, কিন্তু ধৈর্য নিয়ে কাজ করতে হবে, আর ভেবে চিন্তে আসবেন। এসে অনেকে আছে আমাদের পরিচিত, অনেক আপুরাই আছে, যে আমাদের পুরানো অনেক আপুরা আছে, তারা সবাই কিছু কিছু মানুষ ছেড়ে দিছে, অথবা কিছু কিছু মানুষেরই নিজের ভুলের জন্য চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। অনেক মানে আমাদের সাথে যারা শুরু করছে অনেক আপুরাই মানে আমাদের সাথেই যারা ছিল, মানে বন্ধুর মতনই ছিলাম আমরা, একবারে বান্ধবীর মতন। অনেকের আছে চ্যানেল ডিলিট হয়ে গেছে, অনেকে ইচ্ছা করে ছেড়ে দিছে, না বলছে না আমরা আমাদের দ্বারা হবে না, আমরা পারবো না, তারা এখন দেয় না, ভিডিও দেয় না। তো যাই হোক, যাদের ধৈর্য আছে তারাই একদিন সফল হবে। তো আমরা ধৈর্য নিয়ে কাজ করতেছি, দেখি সফল হই কি না। তো আল্লাহর ইচ্ছাতে একদিন হব অবশ্যই, কাজ করে যদি সঠিকভাবে কাজ করি তাহলে অবশ্যই হব। তো সবাই কেউ ধৈর্য হারা হবেন না, সবাই সঠিকভাবে কাজ করেন। আর নতুন যারা আছেন তারাও করতে থাকেন, দেখবেন সবাই একদিন হয়ে যাব ভাইরাল, সবাই একদিন অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখানেই শেষ করলাম।